কখনো ভেবে দেখেছেন আপনার ক্লাসের ফার্স্ট বয় যে সারাদিন আড্ডা দেয়, ক্রিকেট খেলে, সে কিভাবে পরীক্ষায় টপ করে? আর আপনি দিনে দশ থেকে বারো ঘন্টা বইয়ের মধ্যে মুখ গুজে থেকেও পরীক্ষার হলে গিয়ে সব ভুলে যান? না, সে আপনার চেয়ে বেশি বুদ্ধিমান নয়, তার ব্রেন আপনার চেয়ে বড়ও নয়। সে শুধু জানে এমন একটি গোপন জাপানি টেকনিক যা তাকে টপার বানিয়ে দিয়েছে। আজ আমি সেই গোপন পর্দা ফাঁস করতে চলেছি। মাত্র চার মিনিট যদি আপনি আমাকে দেন, আমি কথা দিচ্ছি আপনার পড়ার স্টাইল এবং রেজাল্ট দুটোই আমি বদলে দেব। তাহলে উপায়? উপায় লুকিয়ে আছে উনিশের দশকের শেষের দিকের এক ইটালিয়ান ছাত্রের আবিষ্কারে। তার নাম ফ্রান্সিসকো সিরিলো। তিনি আবিষ্কার করলেন এমন এক জাদুকরী পদ্ধতি যা সারা বিশ্বের প্রোডাক্টিভিটি গুরুরা গোপনে ব্যবহার করেন। এই পদ্ধতির নাম the pomodoro technique. শুনতে অবাক লাগছে? পোমোডোরো একটি ইতালীয় শব্দ যার অর্থ টমেটো। কিন্তু পড়াশোনার সাথে টমেটোর সম্পর্ক কি? সম্পর্কটা হলো সময়ের। আসুন জেনে নিন এই টেকনিকটি আসলে কিভাবে কাজ করে। এটি খুব সহজ, কিন্তু এর ফলাফল আপনাকে চমকে দেবে। স্টেপ ওয়ান, আপনি যে বিষয়টি পড়তে চান তা ঠিক করুন। স্টেপ টু, আপনার ফোনে বা ঘড়িতে ঠিক পঁচিশ মিনিটের টাইমার সেট করুন। স্টেপ থ্রি, এই পঁচিশ মিনিট পৃথিবীর সব কিছু ভুলে যান। No phone, no notification, no social media. নিজেকে জম্বির মতো বইয়ের পাতায় ডুবিয়ে দিন। একেই বলা হয় পোমোডোরো টেকনিক। পঁচিশ মিনিট শেষ, থামুন। এবার নিন পাঁচ মিনিটের একটি ছোট্ট বিরতি। এই পাঁচ মিনিটে আপনি জল খান, একটু হাঁটাহাঁটি করুন বা চোখ বন্ধ করে গান শুনুন। কিন্তু সাবধান, বই বা ফোন কোনোটাই ছোবেন না। এভাবে চারটি পোমোডোরো শেষ করার পর আপনি নেবেন একটি লম্বা বিরতি, পনেরো থেকে তিরিশ মিনিটের। আপনি হয়তো ভাবছেন, এত ব্রেক নিলে পড়বো কখন? এখানেই তো আসল বিজ্ঞান লুকিয়ে আছে। যখন আপনি পঁচিশ মিনিট তীব্র মনোযোগ দেন এবং তারপর পাঁচ মিনিট ব্রেনকে বিশ্রাম দেন, তখনই আপনার ব্রেন তথ্যগুলিকে শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে ট্রান্সফার করার সুযোগ পায়। টানা তিন ঘন্টা পড়লে আপনার ব্রেন ক্লান্ত হয়ে পড়ে, একে বলা হয় কগনিটিভ ফ্যাটিগ। কিন্তু পোমোডোরো টেকনিক আপনার ব্রেনকে প্রতি তিরিশ মিনিট অন্তর রিচার্জ করে দেয়, ফলে আপনি কম সময়েই বেশি তথ্য মনে রাখতে পারেন এবং পড়ার প্রতি কোনো ক্লান্তি বা ভয় কাজ করে না। বন্ধুরা, সময় বা মেধা কম থাকার কারণে কেউ ব্যর্থ হয় না, ব্যর্থ হয় সঠিক কৌশলের অভাবে। আজ থেকেই এই টেকনিকটি অ্যাপ্লাই করুন। প্রথম প্রথম একটু কঠিন মনে হতে পারে, কিন্তু তিন দিন পর আপনি নিজের পরিবর্তন দেখে নিজেই অবাক হবেন। আপনি কি চান আপনার ব্রেনকে একটি সুপার কম্পিউটারে পরিণত করতে?
আমরা এমন সব ভিডিও বানাই যা আপনাকে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখবে। অজানা রহস্য আর সাইকোলজিক্যাল ফ্যাক্ট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন মাইন্ড ফ্যাক্ট বাংলা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।